শামুক আর কুমড়ো শাকের তরকারি একদম রেডি। বন্ধুরা শামুক তুলতে নামছি পুকুরে, এই ডোবাতে অনেক শামুক হয়েছে। এই যে কেমন শামুক, মেঘ ধরলেই শামুক উঠে। আবার এই ধারটায় দেখি, খুব শামুক হয়েছে এই পুকুরে। বর্ষা হলে পারে খুব শামুক হয়। বোর্ডের গায়ে গায়ে আছে। দেখো এইখানটা দুটো পেয়েছি, কি বড় বড় শামুক, বড় বড় শামুকগুলো। ওই ধারটা
এসো এসো, এই যে এই যে এই জায়গাটা জালটা নিস তো, ওই তো ওই তো এই তো কাকাটা
ও সব ভেসে রয়েছে করে দেখছে, বড় বড় শামুক। বন্ধুরা শামুক তোলা হয়ে গেছে, এবারে বড় বড় শামুক দেখুন, একবারে বড় একদম। প্রত্যেকটা শামুক ছোট আছে, এগুলো ছোট ছোট, কিন্তু সব শামুকগুলোই বড় বড়। এই পুকুরে এই যে বোটগুলো আছে না, বোটের গায়ে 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 একদম প্রচুর শামুক থাকে। আর শামুক খাওয়া খুব উপকার, ভালো। আমি বাড়ি চলে যাচ্ছি, ধরা হয়ে গেছে। এবার নিয়েছি শামুকের ঝাল হবে, অনেক করে নিয়েছি, অনেক তরকারি করব। কুমড়ো শাক আর শামুক তোলা হয়ে গেল, কুমড়ো শাক কেটে নিলাম, রান্না করব। বন্ধুরা এবার আমি শামুক ছাড়িয়ে নেবো। এই শামুককে ইঁটে করে এইভাবে ছাড়িয়ে নেবো। এইভাবে ঘা দিলেই ভেঙে যাবে, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। সব শামুকগুলোই রান্না করে নেব। তা বন্ধুরা আমি শামুকগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
এইভাবে ছাড়িয়ে এইভাবে ঠিক খোলাগুলোকে ফেলে দেবো। এই খোলাগুলো নয়, পেটে গেলে খুব ক্ষতি হবে। ঠিক এইভাবে ছাড়িয়ে নেবো। আর এই জলেতে প্রত্যেকটা ঠিক জলে এইভাবে করে নিলে এটা আবার পরিষ্কার হয়ে যাবে। কোথাও যদি লেগেও থাকে সেটা পরিষ্কার হয়ে ধোয়া হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটাই ধুয়ে নেবো। সব শামুকগুলো ভেঙে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। যে জলে নিয়েছি না, কোনো একটা এইরকম খোলা থাকলে পরে এই যে জলে নিয়েছি পুরো একদম এরকম কড়কড় করবে, বোঝা যাবে। আর এই যে ভাঁ হয়ে গেছে সব শামুকগুলো আমি কেটে নেবো। আবার এর ভেতরে একটা চোখ থাকে, এই যে চোখটা, এই চোখের ভেতরে কিরকম একটা থাকে ফোনার মতো। বন্ধুরা, এই নুন দিয়ে মাখিয়ে নিলে পরিষ্কার হয়ে ধোয়া হয়ে যাবে। তো আমি নুন মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো শামুক রেডি হয়ে গেছে। আমি কুমড়ো শাকটা কেটে নেবো। আমি একদম রেডি করে রেখেছি ছোট করে বেশ নরম শাক আর একটি আলু, আমি এটাকেও কেটে নেব। তা কুমড়ো শাক একদম আমি কেটে নিয়েছি এই সাইজের করে, ডাঁটা আলু, একটি আলু দিয়েছি, একটু মোটো সাইজের কেটেছি মোটামুটি। আর পাতাটাও নিয়েছি, কুমড়ো শাকের পাতা। এখানে শামুক আমি নুন দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো আর হড়হড় করছে না, কিছু নেই, নুন দিয়ে ধুতে পরিষ্কার। আর এই মশলা আমি এখানে নিয়েছি, রসুন আদাটা আমি বেটে নেব। তা কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। এই শামুকটা দিয়ে দেবো কড়ায়। একটু ভাপিয়ে নিলে পারে শামুক যতই ভালো করে ধও, শামুকের কিন্তু একটা হরহরে ভাব থাকে, ওইটা কেটে যাবে। তা কড়াতে আমি জল দিয়ে শামুকগুলো দিয়ে দিয়েছি, এতে নুন অল্প করে দিয়েছি আর হলুদ দিয়েছি। তা এইটা আমি শামুকগুলোকে 10 মিনিট ফুটিয়ে নেবো, তাতে করে পুরো নোংরাটা আরও পরিষ্কার হয়ে যাবে। জলটা ফেলে দেবো। শামুক কড়াই চাপিয়ে দিয়েছি, তা ততক্ষণ আমি রসুনটা আদাটা বেটে নেবো। একটু যে নোংরা মতো থাকে সেটা পুরোই একদম ভেসে গেছে, এইভাবে আমি ফেলে দেবো। এটা সেদ্ধ করে নিয়েছি 10 মিনিট। এই চুবড়িটার মধ্যে আমি ঢেলে নেবো। কড়ায় শাকটা দিয়ে দেবো। কড়া হয়ে গেছে, শাকটা হয়ে গেছে, শাকটাকে আমি তুলে নেবো। ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। তেলটা আমি কড়ায় দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আলু যে কোটা ছিল একটা আলু, আলুটাকে আমি দিয়ে দিলাম।
আলু, কোঁড়ার আলু লাল হয়ে গেছে, এইভাবেই আমি ভাজবো, ভেজে নিয়েছি। তাই এই শামুকগুলোকে আমি ঢেলে দিলাম। শামুক এইভাবে আমি নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে কষে নিলে পুরো শামুকের গন্ধটা কেটে যাবে। এর সঙ্গে আমি দিয়ে দেবো কুমড়ো শাকের ডাঁটা, একসাথেই নাড়বো। অল্প হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিলে কালারটাও হবে। এইভাবে আমি এখন নাড়তে থাকবো কিছুক্ষণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু শামুকে নুন দেওয়া ছিল সেইভাবেই দিতে হবে। আলু, কুমড়ো শাক বা শামুক আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়েছি, এক ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো আমি এই ঢাকাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে একদম, আমি নামিয়ে নেব। তা আগে বলা হয়নি, মাঝে আমি পাতাটা দিয়ে দিয়েছিলাম, কুমড়ো পাতা ভাজাটা। কড়ায় তেল দিয়েছি, তা তেলের ওপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো। কালারটা যেই চেঞ্জ হয়ে যাবে আমি রসুন দিয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা এরমভাবে আমি ঠিক ভেজে নেবো। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তো আমি সাদা তেলেই রান্না করছি, তোমরা পারো সরিষার তেলও রান্না করতে পারো। টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন টমেটো এটা ভাজা ভাজা হয়ে গেছে। তা আমি এবার দিয়ে দেবো লঙ্কা হলুদ, আর এতে আছে জিরা। মশলাটাও ভালো করে ভেজে নেবো। আদা বাটা, তো এইভাবে আমি ভালো করে একটু ভেজে নেবো।
ভাজাটা ঠিকঠাক হচ্ছে, আর অল্প সময় হলেই ভাজাটা হয়ে যাবে। মশলা ঠিক করে ভাজা হলেই তরকারির একটা টেস্ট আরও বাড়বে। মশলা ভাজা হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তা আমি এবার আলু বা শামুকটা আমি ঢেলে দিলাম। শামুকের ঝাল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তা অনেক কষ্টে আমি ধরে নিয়ে এসেছি, পুকুর থেকে তুলতে হয়, তুলে নিয়ে এসেছি। রান্না একদম রেডি হয়ে গেছে। তা আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন, খেতে হেভি সুন্দর লাগবে। আর শামুক তো চট করে পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায়, খেতে খুব উপকার বা খেতে ভালো লাগবে। তা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখে যদি ভালো লাগে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলে এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আপনারা ভালো থাকবেন। তা একদম শামুকের ঝাল রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একদম রেডি।